দে একটা সই দে, এখানে একটা সই দে তো। এভাবে আপনার ভাই, বোন, বাবা অথবা মা আপনাকে বলতে পারে একটা সই দেওয়ার জন্য। আপনি ওই সইটা দিয়ে দিলেন, কিন্তু পরবর্তীতে আপনার নামে 1 কোটি টাকার মামলা হয়ে গেল। কিভাবে বলেন? সে কি করছে, আপনার কাছে একটা লোন ফাইল নিয়ে যাচ্ছে, মানে সে কি করছে, লোন উঠাচ্ছে। কোন ব্যাংক থেকে? সোনালী ব্যাংক থেকে। সে লোন কে উঠাচ্ছে? আপনি নিজে উঠাচ্ছেন, মানে মূল গ্রাহক হচ্ছেন আপনি। আপনার বড় ভাই বা বড় বোন বা আপনার বাপ এসে বলল সই কর, আপনি সই করতেছেন, মানে কি আপনি লোনটা নিচ্ছেন, আপনি মূল গ্রাহক, আর তারা হচ্ছে গ্রান্টর। তা লোনটা কাগজে কলমে নিচ্ছেন আপনি, এটা আপনি নিজেও জানেন না। ঠিক 2-3 বছর পরে আপনি দেখলেন হঠাৎ করে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? ওই যে আপনি সই দিয়েছিলেন, মানে 1 কোটি টাকা লোন আপনি নিয়েছেন, কাগজে কলমে হচ্ছে এটা, আর বাকি আপনার ভাই বোন অথবা বাবা হচ্ছে সেই লোনের গ্রান্টর। তারা কিন্তু টাকাটা নেয় নাই, তারা গ্রান্টর ছিল, আর মূল গ্রাহক হচ্ছেন আপনি। ব্যাংক জানতেছে কি লোন নিচ্ছে কে? আপনি নিচ্ছেন। আপনি তো ফাইলপত্র পড়েন নাই, যেহেতু বাপ আপনাকে সই করতে বলেছে একটা কাগজে, ব্যাংকের কাগজে, বোন বলেছে, ভাই বলেছে, তাহলে আপনি তো সরল মনে সই করে দিচ্ছেন। আর দেখা গেল 1 কোটি টাকা লোন আপনি নিচ্ছেন, বাস্তবিক আপনি টাকা নিচ্ছেন? নেন নাই। আপনি ব্যাংকের কোনো কাগজপত্রে সই করার আগে, বীমা কোম্পানির কোনো কাগজপত্রে সই করার আগে, যে কোনো কাগজপত্র চুক্তিপত্রে সই করার আগে কি করবেন? ভালো করে যাচাই বাছাই করে নেবেন। মনে করেন আপনার বাপে, ভাই অথবা বোন বা আপনার বন্ধু যেটাই হোক, সে কি করলো, 300 টাকার একটা স্টাম্প এনে বললো এই সই কর, আপনি সই করলেন। দেখা গেল তারা ওই স্টাম্পের মধ্যে মনের মতো লিখে আপনার সমস্ত সম্পত্তি তারা নিয়ে গেল। আপনি নিজে কিছুই বুঝলেন না, আপনাকে পড়ার সুযোগই দিল না। এই কারণে কোনো ডকুমেন্টে সেটা যেটাই হোক সই করার আগে শতবার পড়ে নেবেন। পড়তে গিয়ে যদি কারোর সাথে সম্পর্ক নষ্ট হয় তারপরেও পড়ে নেবেন, কারণ না হলে তো আপনার নামে মামলা হয়ে যাবে। ব্যাংক জানতেছে আপনি লোন নিয়েছেন, কাগজপত্র বলতেছে আপনি আপনার সম্পত্তি অন্যকে লিখে দিয়েছেন। আমি কি বুঝাইতে পারছি? এরকম অহরহ কিন্তু ঘটতেছে। সতর্ক করা একজন আইনজীবীর দায়িত্বের মধ্যে পড়ে। আর আমি সুপ্রিম কোর্টের আইনজীবী মিঠুন সাহা বারবার চেষ্টা করি যে আপনারা যেন সতর্ক থাকেন, আপনাদেরকে যেন কোর্টের বারান্দায় না ঘুরতে হয়। যদি মনে করেন উপকৃত হয়েছেন তাহলে শেয়ার করে দিবেন। এই শেয়ারের মাধ্যমে আপনার বোন বিপদ থেকে রক্ষা পেতে পারে, আপনার ভাই রক্ষা পেতে পারে, আপনার বাবা রক্ষা পেতে পারে, আপনার আশেপাশের কেউ রক্ষা পেতে পারে। এই একটা শেয়ারে একটা মানুষের জীবন রক্ষা পেতে পারে। ভালো থাকুন।